আমি তোর ছায়া কিছুটা বেহায়া।
বলিউড সিনেমার হাত ধরে অভিনয়ে আত্মপ্রকাশ হতে যাচ্ছে ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী অন্বেষা দত্তের। দীর্ঘ সময় ধরে অভিনয়ের জন্য চলচ্চিত্র পরিচালক, প্রযোজকদের প্রস্তাব প্রত্যাখ্যান করলেও এবার আর পারলেন না তিনি। সিদ্ধান্ত পাল্টে অভিনয়ের জগতে নাম লেখালেন এই গায়িকা। সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং শেষ করে পশ্চিমবঙ্গের কলকাতায় এসেছেন অন্বেষা। সেখানে আনন্দবাজার পত্রিকার সঙ্গে কথা বলেন এই গায়িকা। তিনি বলেন, অভিনয়টা আমার কাছে নতুন। মিউজিক ভিডিও লিপ দেয়া আর দৃশ্যের সংলাপ বলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তিনি আরও বলেন, চরিত্র ফুটিয়ে তোলা মানে আমি আর আমার মাঝে নেই, সেটা মানসিক দিক থেকে ভেবে নিয়ে অভিনয় করাটা বেশ অন্যরকম। সিনেমায় অভিনয় ও গান গাওয়ার পাশাপাশি আবহ সঙ্গীতের দায়িত্বও সামলেছেন তিনি। ছবিটির পরিচালক সৌম্যজিৎ গঙ্গোপাধ্যায়। চলতি বছরে শেষের দিকে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটি। তবে এই মুহূর্তে ছবির নাম প্রকাশ করতে রাজি নন সদ্য অভিনয় জগতে পা দেয়া এ গায়িকা। সিনেমায় অন্বেষার বিপরীতে অভিনয় করেছেন খ্যাতিমান মডেল মোহাম্মদ ইকবাল। তাছাড়া একটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন বর্ষীয়ান নাট্যশিল্পী অশোক সিং। সিনেমার প্রেক্ষাপট বন্ধুত্বের ক্যানভাস। অফিসের জাতাকলে হাঁপিয়ে ওঠেন তিন বন্ধু। তাই অফিস থেকে বিরতি নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় পাড়ি দেয় তারা। নানা পরিস্থিতির মুখোমুখি হন তিন বন্ধু। এভাবেই এগিয়ে যায় সিনেমার গল্প।